বস, এবার যদি ওকে না থামাইতে পারি ওরা কিন্তু পুরো এরিয়া ভাগ করে নিব।
তার মানে পরি বেশি বুঝলে হরে শেষ করে দিতে হবে।
ওরা আগে শেষ করা যাবো না, ওর লগে আমার হিসাব কিতাব আছে। যদি বোঝাপড়ায় মিলা যায় তাইলে ওরা ছাইরা দিব, আর যদি না মিলে তাইলে ওরা একবারে শেষ করে উপরে পাঠাই দিব।
বাগনি, যতই হিসাব নিকাশ করস ওর সাথে কাম হইব না, কারণ ওই একটু গাড়তেরা পরে একদম গুলি করে খুলিটা উড়াই দেওয়া লাগবো।
আরে মামা বুঝো না কে, আমার এনে যত ঘাড়তারাই থাকুক ঘাড়টা আমি সোজা করে ফেলি। আর ও তো আমার কাছে ওয়ান টুর বিষয়।
শুধু ওয়ান টু থ্রি বলবেন, দেখবেন পাখির মতো লাশ পড়বো।
বস, আপনি শুধু একবার অর্ডার দেন, দেখেন পুরো টিমের সব পোলাপান গোনা একবার মেরে হালাম।
আরে রাখ, এত সহজেই সবকিছু শেষ করে দিলে হিসাব নিকাশের একটা ব্যাপার আছে। ওর সাথে আমার অনেক দিনের হিসাব নিকাশ বাকি আছে, সেটা সারতে হবে।
তাহলে এক কাজ করেন, আজকে সেরে ফেলান।
হুম ঠিক আছে, চল।
শোন, এখানে এত কথা না বাড়ায়া হিসাবটা শেষ করে ফেলি, চল।
হ্যাঁ নামা।
হুম, শোন দিহান, আমি চাই না যে এই জায়গায় তিন চারটা লাশ পড়ুক।
আমিও চাই না এখানে লাশ পড়ুক। আমি ওয়ান টু থ্রি বলার সাথে সাথে তারা সবাই শেষ হয়ে যেতে পারে, সেটা আমি চাই না। আমি চাই সন্ধি করতে।
আমিও সন্ধি করার জন্য এই জায়গায় আসছি।
ঠিক আছে, তাহলে তো ভালো কথাই। তাহলে আমার কথা শোন, এটা হলো আমার এলাকা, আর এই এলাকায় রাজত্ব করবো আমি। তোর এলাকায় তুই কি করবি সেটা দেখার বিষয় না। তোর এলাকায় আমাদের ছেলে মেয়ে যাবো না, কিন্তু তোদের পোলাপান আমার এলাকায় ঢুকে পড়ে, তাহলে আর মুখের ভাষায় কথা হবে না, গুলির বুলেটের ভাষায় কথা হবে।
বাগনি, বুলেট খালি ওগো একাই নাই, আমাগো আছে।
আরে মামা, অগলাকে বাদাবাদি করতে চাই না। শোন একটা কথা বলি, তোর সন্ধিটা আমার খুব ভালো লাগছে, এর জন্য আমি তোর কথায় রাজি। আর যদি ভুলেও তোর পোলাপান আমার এলাকায় ঢুকে, তাহলে কিন্তু আমিও বুলেটের বাসায় কথা কম।
ঠিক আছে, সেটা সময় দেখা যাবো। এই চল।
চল।
আর কতদিন লাগবো এটা শেষ হইতে?
আরে লাগবে, এই কিছুদিন লাগবে। এটা তোমার জন্য রাজপ্রাসাদ। আর এই ফ্ল্যাটটা আমি তোমাকে গিফট দিতে চাইছিলাম, পেয়েছো?
হ্যাঁ,
কাকা, ফ্ল্যাট তো আপনার বউরা আপনি গিফট করছেন, মিষ্টি খাওয়ার জন্য কিছু টাকা দেন।
এই কি বলতেছো, টাকা দেবো মানে? তুমি কে?
কাকা কি যে কন্যা, আমাদের এলাকায় আপনি ফ্ল্যাট করতেছেন আর আঙ্গই চিনেন না। আমরা হলাম দিহান বসের লোক।
দিহান বস? দিহান বস আবার কে?
দিহান বসকে চিনবেন চিনবেন, যখন আপনার এই ফ্ল্যাটের কাজ বন্ধ হয়ে যাব আর দুই তিনজন লোক মরবো তখনই চিনবেন। আর কালকে পাঁচ লাখ টাকা রেডি রাখেন, আমি এসে নিয়ে যাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সবখানে খালি এই চাঁদাবাজি চাঁদাবাজি, কি যে শুরু হয়েছে দেশটার মধ্যে।
হ্যাঁ, চাঁদাবাজে ভইরা গেছে। আচ্ছা ঠিক আছে, আমরা তো আরো একজনকে চাঁদা দিয়েছি, চলো ওনার কাছে আমি যাবো, তুমি টেনশন করো না।
চলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার মা, তুমি আমার এখানে?
হ্যাঁ আসলাম আপনাদের ফ্ল্যাটটা দেখতে, যে আপনাদের ফ্ল্যাটের কাজ কেমন চলছে, কেউ ডিস্টার্ব টিস্টার্ব করছে নাকি?
মা, কাজ তো ভালোই চলতেছিল, কিন্তু একটু সমস্যা হয়ে গেছে।
সমস্যা? কিসের সমস্যা?
হ্যাঁ, এক লোক চাঁদার জন্য এসে আমাদের হুমকি দিচ্ছে।
কি আমার এলাকায় চাঁদা? কে চাঁদা চাচ্ছে?
কে যেন কে যেন হ্যাঁ ওই যে দিহান বসকে সে পাঠাইছে।
কি এটা আমি কি শুনছি?
দেখছো বাংনি, ওর সাথে যতই মিটমাট করো কাম হবে না, ওর গার একটা তেরা, ওরে যতই কও ও ঠিক হইব না।
মামা, এই পাড়ার মুখের ভাষায় না, বন্দুকের ভাষায় আমি কথা বলবো। চলো।
ওগো, আবার তো কোনো ক্ষতি করবো না ওরা, আমার কিন্তু অনেক ভয় লাগতেছে।
রাখো, টেনশন করো না, ভয় করো না, দেখি কি হয়। চলো বাসায় চলো।
Welcome welcome. কি ব্যাপার হঠাৎ পরি আমার এলাকায়, কাহিনী কি?
আসতে হইলো, তার আগে বল যে তাহেরের ফ্ল্যাটে কে চাঁদা চাইতে গেছিল?
কি তার ফ্ল্যাট থেকে চান্দা? এই চান্দা তুই চাইতে গেছস? হ্যাঁ এই তুই চাইতে গেছস?
না বস, আমি চাই নাই।
না বস।
তাহলে চাইল লোকেরা।
আমার মনে হয় বোতল চাইতে পারে।
হুম, হ্যাঁ চাইছে, ভালো করছে, তাতে কি হইছে? হ্যাঁ
কি হয়েছে মানে? তুই তো বললি যে তোর এলাকায় তুই থাকবি আর আমার এলাকায় আমি, কারো এলাকায় কেউ যা চাঁদা চাইতে পারবো না। তাইলে তুই কোন হিসাবে আমার এলাকায় যে চাঁদা চাইছিস?
কথা ঠিকই আছে। ওই তাহের ফ্ল্যাটটা অর্ধেক পড়ছে তোর এলাকায় আর অর্ধেক পড়ছে আমার এলাকায়। তুই ওখান থেকে পাঁচ লাখ নিছস, তার চান্দা হইলো দশ লাখ টাকা। এখান থেকে তাহলে আমিও পাঁচ লাখ নিবো, যার জন্য আমার পোলাবান পাঠাইছিলাম। যেহেতু অর্ধেক অর্ধেক, সেহেতু তুই অর্ধেক পাবি, আমি অর্ধেক পাবো।
বস, মুসিবটি দিয়ে এমন সুর আড়াই লাখ টাকা দিছে।
হুম, এই দেখ এখানে আড়াই লক্ষ টাকা আছে। এরকম অনেক আড়াই লক্ষ টাকা সারাদিন আমার আসতেই থাকে। অতএব আমি কোনো কিছুর ভাগ ছাড়তে পারবো না। এই নে।
বুঝতে পারছি, তার মানে তুই সোজা কথার মানুষ না। শোন, আমিও দেখবো এরপরে ওই জায়গায় কে চাঁদা চাইতে চায়।
আর গেলে কি করবি?
ওই জায়গায় যদি কেউ চায় তাহলে আমি ওই স্পটে একবার রক্তের বন্যা বসায় ফেলবো।
এই এটা আমারই লেখা, আমার এলাকার মেহমান ওরা, এখানে তোরা কোনো খারাপ ব্যবহার করতে পারবি না। যাই হোক, রক্তাক্তি হবো না কি হবো সেটাই স্পটেই দেখা যাবো। এই চল।
এই চল, সাবধানে আসেন। আঙ্কেল, আন্টি,
হ্যাঁ জি বলো।
আসলে আপনারা আপনাদের বাসায় চলে যান, এখানে আজকে একটু গ্যাঞ্জাম হতে পারে।
মা আমরা চলে যাব, তোমার কোনো সমস্যা হলে?
আমাদের কোনো প্রবলেম হবে না। আজকে যদি ওরা এই বাড়িতে আবার চাঁদা নিতে আসে তাহলে ওদেরকে আজকে আমরা শেষ করে দেব। প্রবলেম নেই, আপনারা আপাতত এই বাড়ি থেকে আসেন।
ঠিক আছে মামনি, তুমি সাবধানে থাকো।
আচ্ছা ঠিক আছে, আসো।
ঠিক আছে, আপনারা সাবধান যাবেন। হ্যাঁ?
পরি উপরে।
দিহান, তুই আমার প্রত্যেকটা লোকরে মেরে ফেলছস। তুই যদি আর এক পাই গাস তাহলে তোরে আমি শেষ করে দিব।
তুই আমার শেষ করে দিবি না তুই নিজে শেষ হয়ে যাবি, ভালো করে একটু লক্ষ্য করে দেখ। শোন, তোর দলের লোকও শেষ আর আমার দলের লোকও শেষ। আমাদের এই বন্দুক বন্দুক খেলায় সবাই শেষ হয়ে গেছে, সবাই নিঃস্ব হয়ে গেছে। তাই আমি চাই তোর সাথে শেষ একটা সন্ধি করতে।
দেখ, তুই কখনোই তোর সন্ধি রাখস নাই, আমি তোর সাথে কোনো সন্ধিতে যাব না। কারণ যতবারই তুই আমার সন্ধি দিছস ততবারই বেইমানি করছস।
শোন, আমার এই লাস্ট সন্ধিটা তুই একবার শোন, আমার মনে হয় না তোর খারাপ লাগবো। আসলে হয়েছে কি, চল আমরা সব বাদ দিই, এই বাড়াবাড়ির কারণেই সবাই শেষ হয়ে গেছে, এমনকি আমরাও শেষ হয়ে যাব। এর থেকে ভালো তুই আর আমি বন্ধুত্ব করি। আসলে আমি তোর আগে থেকে মনে মনে পছন্দ করতাম, তোরে ভালোবাসি। তুই চাইলে তোরে আমি আমার জীবন সঙ্গী বানাইতে পারি। আমরা দুজনেই এই লাইন থেকে সরে যাই।
তুই যদি এই লাইন থেকে সরে দাঁড়াস তাহলে আমি রাজি আছি, আর যদি তুই এই লাইনে থাকস তাহলে আমি আমি কখনোই তোর সন্ধিতে রাজি না।
ঠিক আছে, আমি এই লাইন থেকে সরে যাব। ঠিক আছে, তাহলে তো হইলই, আমরা এই জীবন ফালাই রেখা নতুন জীবন শুরু করি, ভালোভাবে সংসার করি, এসব বাদ দিই।